গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া খেলার আয়োজন করেছে আজকে 3টার সময়। জামালপুরের দেওয়ানগঞ্জের এই ঐতিহ্যবাহী ঘোড়া খেলাকে কেন্দ্র করে সকাল থেকেই কিন্তু আসলে যারা দূর দূরান্ত থেকে এসেছে এই জনপ্রিয় খেলা দেখতে, তারা কিন্তু আসলে সকাল থেকেই কিন্তু তারা এই মাঠে কিন্তু আসলে আসতেছে এবং যারা স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু আসলেই ছেলে মেয়ে এবং বৃদ্ধ বয়সে যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা উপস্থিত হয়েছে এবং কানাই কানাই সারি সারি কিন্তু আসলে লোকজনে কিন্তু ভরপুর দেখতেছি আমরা এখানে। এই খেলাটি কিন্তু আসলে আজকে জামালপুরের দেওয়ানগঞ্জের ডাংধরা ইউনিয়নের পাথরের চর কবিরপুর এলাকায় যে এই খেলা কিন্তু আসলে অনুষ্ঠিত হচ্ছে। এই খেলা কিন্তু আজকে জাস্ট 3টার সময় কিন্তু আসলে এই খেলা অনুষ্ঠিত হবে। আমরা কিন্তু একদম যে খেলার মাঠ যে রয়েছে এই মাঠে কিন্তু আমরা এখন বর্তমানে অবস্থান করছি। আমরা ইতিমধ্যেই দেখেছি এবং দেখতেছি যে আসলে মাঠের যে চার কোণা কিন্তু আসলে কানাই কানাই কিন্তু আসলে নর নারী বৃদ্ধ বয়সী যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে ভরপুর কিন্তু আসলে লোকে কানায় কানায় ভরপুর। এবং আমরা আরেকটা বিষয় জেনেছি, যারা এই খেলায় যারা অংশগ্রহণ করবে এই ঘোড়া খেলার টিম কিন্তু নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই কিন্তু উপস্থিত হয়েছে, আমরা দেখেছি। এবং এই খেলা কমিটির কর্তৃপক্ষ যারা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে যে আসলেই এই খেলা কিন্তু আসলে এই জনপ্রিয় খেলা প্রতি বছরে কিন্তু তারা কিন্তু আয়োজন করে থাকে এবং এই খেলাকে কেন্দ্র করে গ্রামের যে একটা ঐতিহ্য হারিয়ে যাওয়া যে একটু ঐতিহ্য, এই ঐতিহ্য কিন্তু আসলে তুলে ধরার জন্যই কিন্তু আসলে এই খেলাকে প্রতি বছর কিন্তু আসলে আয়োজন করে থাকে এই এলাকাবাসী।
এই লাইন ক্লিয়ার হয়নি, এবার এক্সকিউজ মি, লাইন ক্লিয়ার হয়নি। ওকে, খেলা শুরু হয়ে গেল।
দর্শকরা আমাকে অনেক উৎসাহ দিছে, এর থেকে আমি অনেক উৎসাহ পাইছি, আমাকে অনেক ভালো লাগছে। তিন পাক শেষ হয়েছে, আমি প্রথম হয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো, দর্শকরা আমাকে অনেক আনন্দ দিয়েছে।
ময়মনসিংহ থেকে আনন্দের লেগে ঘোড়া ধরে এসেছি।
দেখিনি কোনোদিন, আজকে প্রথম দেখতে আসছি।
সানন্দবাড়ি, তারপরে পারামরামপুরের ইউনিয়নের এগুলা ঐতিহ্য ভালো লাগে।
12টা বাজায় সেরে খেলা দেওয়ার জন্য অপেক্ষা আছি। এত পর্ব যে খেলা দেখলাম, এখন যে একটা 12 কদমের একটা খেলা দেখলাম টাঙ্গাইলের ভাই, আসলে মনে করেন যে মনের তৃপ্তি মিটে গেছে গা, আমরা একবার শান্তি আছি। না
ভালোই লাগতেছে।
জীবনে কোনোদিন এই ধরনের লোকও দেখি নাই, খেলা এইভাবে দেখিনি আমরা, আমার বয়সে কোনোদিন দেখিনি। খুব সুন্দর লাগছে ইনশাল্লাহ।
খুব ভালো লাগতেছে। পাথরের চর থেকে আসছি, পাথরের চর। খুব ভালো, খুব ভালো লাগতেছে।
আপনারাও দেখতে পাচ্ছেন কমপক্ষে 70 থেকে 80 হাজার দর্শকের মতো হবে উপস্থিত এবং তারা অনেক স্বতঃস্ফূর্তভাবে এত রোদ এবং প্রচণ্ড গরমের মধ্যেও নারী পুরুষ সকল সমবয়সী লোকজন এখানে উপস্থিত হয়েছে এই খেলাকে উপভোগ করার জন্য। আমরা অত্যন্ত আয়োজক কমিটি যারা আছি অত্যন্ত খুশি এবং আমরা চাই এরকম ধারাবাহিকতা সামনের দিনেও বজায় থাকুক।
ওরে বাবা রে বাবা, সবাই সবাই আঙ্গুল উঁচিয়ে জানিয়ে দিচ্ছে একবার। অনেক সুন্দর।
একটি পাক হয়ে গেছে এবং 2 নম্বর রাউন্ডে রয়েছে ঘোড়াগুলো। 4 নম্বর বাজি খেলা চলছে। প্রথম রাউন্ড কিন্তু হয়ে গেছে, 2 নম্বর রাউন্ডের।
জামালপুরের দেওয়ানগঞ্জের কবিরপুর থেকে কিন্তু এই ছিল আসলে সর্বশেষ।